BTS সদস্য জিনের নতুন গান Don't Say You Love Me এই মিউজিক ভিডিওতে জিনের সাথে যে মেয়েটি অভিনয় করেছিলেন তিনি হচ্ছেন শিং সে কিয়ন। তিনি দক্ষিণ কোরিয়ার একজন জনপ্রিয় অভিনেত্রী। জিনের দ্বিতীয় একক অ্যালবাম ইকো এর প্রধান গান হিসেবে Don't Say You Love Me প্রকাশিত হয়েছে। গানটির story line, এক সময় দুইজন গভীর ভালোবাসায় জড়িয়েছিল জিন ও শিং সে কিয়ং, কিন্তু সম্পর্কের মধ্যে দূরত্ব, অপূর্ণতা তাদেরকে আলাদা করে দেয়। গানটি মূলত সেই শেষ মুহূর্তের সংলাপ, যেখানে জিন বলেছে, আমাকে ভালোবাসো বলো না, যখন তুমি সত্যি থাকবে না আমার পাশে। মূলত এখানে বোঝাতে চেয়েছে তারা একে অপরের পাশে থাকলেও মনে হতো ভীষণ দূরত্বে। পুরনো ভালোবাসার স্মৃতি ও বর্তমান বাস্তবতার টানা ফুটিয়ে তুলেছে। শেষে মেয়েটি চলে যায় আর জিন একা পড়ে থাকে ভাঙা হৃদয় নিয়ে। গানটি পুরো একটি ছোট সিনেমার মতো। পার্সোনালি এই গানটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। এই ভিডিওটা আমার আরও আগেই আপলোড করা দরকার ছিল, কিন্তু পড়ালেখার জন্য আমি এটা আর আপলোড করতে পারি নাই। শেষে একটা কথাই বলবো, জিনের এই ইকো অ্যালবামটা বেশি বেশি করে স্ট্রিম করবা, যাতে বাংলাদেশ টপ 10-এর মধ্যে থাকে।